পিয়ারে পিয়ারে কাঁদে কে আরে, পিয়ারে পিয়ারে কাঁদে কে আরে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজও আছি একই সাথে, মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে গো কে আরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কেয়া ভালো না, কেয়া মাসি ভালো নেই। মাসি বললে বেশি মানে ছোট করা হয়ে যাবে, বেশি বয়স বলা হয়ে যাবে। আমাদের কেয়া দিদি ভালো নাই, কেয়া দিদি ভালো নাই গো। বিশ্ব বিশ্ব গ্লুকন-ডি ছেড়ে চলে গেছে, গ্লুকন-ডি ছেড়ে চলে গেছে গো আমাদের কেয়াদিকে ছেড়ে। কেন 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 কেন? কত ভালোবাসতো। এই তো, এই তো ডেয়ারি মিল্ক, এই তো ডেয়ারি মিল্ক, ও গ্লুকন-ডি চলে গেছে তাতে কি? এই তো, এই তো, এই তো আমি খাইনি তো। এই যে এই চকলেটের মধ্যে এই গ্লুকন-ডির হাতের ছাপ। দেখো কেয়া দিদি হাসছে, হাস না হাস। কেয়া দিদি হাসছে, হাসছে। কত চেষ্টা করছি, কার জন্য সাজবো, কার জন্য সাজবো? হ্যাঁ, আমার তো কেউ নাই, আমার তো কেউ নাই। বডিটা চলে গেছে কিন্তু হাতের ছাপটা রয়ে গেছে চকলেটে। চকলেটে ভাগ্যিস খাইনি, ভাগ্যিস খাইনি। একটা ছেলে চলে গেলে কি জীবনটা শেষ হয়ে যায়? না, জীবন শেষ হয়ে যায় না, কিন্তু সালা মন, বুকের উপরে এত জোরে মারতে পারবো না, কোনো রিস্ক নেব না। এই মন তো মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, গান করার সময় গানের সুর অ্যাকিউরেট থাকতে হবে, নতুবা আমাকে রিটেক নিতে হবে। আর ইচ্ছার বিরুদ্ধে নিজের গলার উপরে প্রেশার দিয়ে যে ভিডিও করছি, সেটাকে আমি আর রিটেক নিতে পারবো না, অসম্ভব, অসম্ভব। শখের মানুষ ত্যাগ করেছি বস, বুকটা তো পাথর হবেই। আর একটু দাঁড়াও, মনে করে নি। ছেলেটার ভবিষ্যৎ, ছেলেটার ভবিষ্যৎ দাঁড় করাতে হবে, ছেলেটাকে একটা কিছু করে দিতে হবে। তোমরা বলেছিলে, তোমরা বলেছিলে ভালোবাসা বলে কিচ্ছু হয় না, আমি বয়সে বড়, ভালোবাসা বলে কিচ্ছু হয় না, বয়সটা কোনো ম্যাটার করে না। কেয়াদি, এজ ম্যাটার্স। বয়সটা অনেক বড় ম্যাটার করে। আদ্যিকালের বয়স্ক ব্যক্তিরা পর্যন্ত, হ্যাঁ, ছেলের বয়স বেশি হওয়া চাই, মেয়ের বয়স কম হওয়া চাই, যদিও বা তার একটা সায়েন্টিফিক রিজন আছে। জানো কি তোমরা সায়েন্টিফিক রিজনটা কি? সায়েন্স বলে মেয়েদের বয়স অনুযায়ী মেয়েদের মস্তিষ্কের পরিপক্কতা তাড়াতাড়ি আসে ছেলেদের তুলনায়। এই কারণে সংসারে যাতে একটা বলে না ব্যালেন্স যাতে বজায় থাকে, সেই কারণে ছেলেদের বয়স বিয়ের জন্য সবসময় বেশি রাখে মেয়েদের তুলনায়। আর পড়াশোনা শেষ করে কাজ বাজ পেতেও একটা টাইম হয়ে যায়। এটা হচ্ছে আগেকালের ধ্যান ধারণা, আমি এখনের কথা বলছি না। এখন তো চাকরিওয়ালা ছেলে চাকরিওয়ালা মেয়েই চায়, কখনো মানে কি বলবো, শুধুমাত্র ঘরোয়াতেই সীমাবদ্ধ থাকে না। তো এক্ষেত্রে দেখো, বিষয় সত্যি কি মিথ্যে, মানে এই যে গ্লুকন-ডি কেয়াদিকে আমাদের ছেড়ে চলে গেছে কি না, এটা ক্রমশ প্রকাশ্য। কেউ যদি ভাবে যে এটা নিয়ে আমি টাকা ইনকাম করব, এটা নিয়ে আমি হচ্ছে তোমার ভিউজ কামাবো, তাহলে মানে ওই সিসি বাহিনী, সিসিআইডি বাহিনী লাগিয়ে দিতে হবে যে দেখো কে কোথায় যাচ্ছে, এই কেয়াদির বাড়ি কোথায়, এখন বর্তমানে বোনের বাড়িতে আছে বললো, সেখানটায় গিয়ে কান্নাকাটি করছে। মাঝে মধ্যে তোমরা কাচের গ্লাসের আওয়াজ পাচ্ছিলে, অনেকেই বলছিল যে ড্রিঙ্ক করছিল, করতেই পারে, সে তার ঘরে বসে ড্রিঙ্ক করতেই পারে, কোনো অসুবিধা নেই।
ড্রিঙ্ক করে কারোর যদি কোনো ক্ষতি না করে কেউ, ততক্ষণ পর্যন্ত কোনো অসুবিধা হওয়ার কথা না এবং সেটা কোনো ক্রাইমের মধ্যেও পড়ে না। আমাদের ওয়াইটিতে বসে বসে এখানটায় তারস্বরে বলা হয় গাঁজাখোর, মাতাল, এই সমস্ত বলা হয়, এটা কোনো ক্রাইমের মধ্যে পড়ে না যে তাদের জানা নেই। যারা এরকমটা বলে, হ্যাঁ অপমান করতে পারে, মদখোর মাতাল বলে অপমান করতে পারে, বাট এর থেকে বেশি কিছু করার ক্ষমতা বা রাইট কোনোটাই কোনো মানুষের নেই। আমি কি, তুমি কি, অন্য কেউ কি, কোনো মানুষের এর থেকে বেশি কিছু করার ক্ষমতা নেই। একটা সাধারণ মানুষ বলো, তা সে সজ্ঞানে বলো বা মদ্যপ অবস্থায় যদি কারোর ক্ষতি করে, তখন গিয়ে সেটা ক্রাইম হয়ে যায়। তো অনেকেই বলছিল যে কেয়াদি হচ্ছে সাইডে আর কি, ওই যে আজকে যে ভিডিওটা দেখলাম সেটার মধ্যে নাকি মদ্যপান করছিল আর ভিডিও করছিল। হতেই পারে, দুঃখ হলে কি শুধু ছেলেরাই মদ খেতে পারে, মেয়েরা কি মদ খেতে পারে না? খেয়েছে, বেশ করেছে। তো কেয়াদি, তোমার বিষয়টা সত্য না মিথ্যা জানি না, তবে তুমি মাঝখানটায় একটা ভিডিও মানে একটা কথা বলেছো, এই লাস্ট ভিডিওতে একটা কথা বলেছো যে তুমি জমি কিনেছো, সেখানে 80,000 টাকা দিয়েছো, বাকি টাকা তুমি কোথা থেকে পাবে? বাকি টাকা কোথা থেকে পাবে? তোমার গ্লুকন-ডি তো কোনো কিছু আয় করতো না, করতো কি? গ্লুকন-ডি কি কোনো কাজবাজ করতো? আমি কেয়াদির চ্যানেল দেখি না, তবে আমি যতদূর দেখেছি ওই কেয়াদি সংসার চালাতো। এই ভিডিও ফিডিও করে বাদ বাকি আর কি করে জানি না, বাট সংসারটা কিন্তু কেয়াদি চালাতো। তাই এই যে বলছো যে 80,000 টাকা দেওয়া আছে আর টাকা বাকি টাকা কোথা থেকে পাবো, তো তোমার গতকালকের ভিডিওতে যেই ভিউজ হয়েছে দেখলাম, বিগত বছর দুই একের মধ্যে সেরকম ভিউজ মনে হয় হয়নি তোমার ভিডিওতে। তো পুরোটাই কি তুমি ভিউজের জন্য করছো কেয়াদি? এখন এই চারিদিকে সংসার ভাঙা, বিশ্বাস করো আমি এই ইউটিউবের কথা বলছি না, অফলাইনেও, সোশ্যাল মিডিয়াতে না, অফলাইন অফ ক্যামেরাতেও আমি প্রচুর সংসার ভাঙতে দেখছি, ঠিক আছে, প্রচুর সংসার ভাঙতে দেখছি। আর এটা এখন শুধু হচ্ছে না, বরাবর হয়ে এসেছে। সোশ্যাল মিডিয়া প্রচণ্ড পরিমাণে মানুষ অ্যাক্টিভ হওয়াতে এখন এই বিষয়গুলো আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, একের অধিক অনেক কেস দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু ছিল বরাবরই। হ্যাঁ, এগুলো বরাবর ছিল। আগে যেমন মানুষের ছিছি করতো, এই বাবা সংসার ছেড়ে চলে গেছে, এখন কেউ কারো বাড়িতে উকি মেরেও দেখে না কে কি করলো না করলো, কারণ এগুলো এতটাই নিত্যনৈমিত্তিক ঘটনার মধ্যে পড়ে গেছে যে মানুষ এখন আর কেউ কারো সংসারে নাক গলাতে যায় না। আগে ডিভোর্স হওয়া মানে বাবা বিশাল ব্যাপার, একটা সমাজ বহিষ্কৃত হয়ে যাওয়ার মতন ডিভোর্স হওয়া মানে। এখন দেখো কথায় কথায় ডিভোর্স। তো সব কিছুই যেন সময়ের সাথে সাথে জল ভাতে পরিণত হয়েছে। তো এখন ওয়াইটিতে সত্যি কথা বলতে ভালো ভিডিও মানুষ করবে কি যদি ভিউজ না পায়? যদি ভিউজ না পায় মানুষে ভিডিও, ব্লগ ভিডিও কি দেবে? মানুষে দেখতে চায় সাংসারিক অশান্তি, দাঙ্গা হাঙ্গামা, পরকীয়া, যত সব অবৈধ কারবার, এইগুলো মানুষে দেখবে, ছিছি করবে, আবার এগুলোই দেখতে যাবে। এদের হোম পেজে গিয়ে দেখো, এদের
ইয়েতে গিয়ে দেখো, চ্যানেল তো না, অ্যাকাউন্টটা খুলে দেখো গিয়ে, যারা নর্মাল ভিউয়ার্স তারা কখনো কোনো ভালো জিনিস দেখে না, এরকম খারাপ জিনিস দেখে আর ছি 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 করে বেড়ায়। শর্ট ভিডিওতে যেই সমস্ত খারাপ অঙ্গ প্রদর্শন করা বা নোংরা নোংরা অঙ্গভঙ্গি করে যে সমস্ত ভিডিও করে সেইগুলো বেশি ভাইরাল হয়। কিসের জন্য ভাইরাল হয়? এমনি এমনি ভাইরাল হয়ে যায়? দর্শক দেখে সেই কারণে ভাইরাল হয়। দর্শক দেখবে একটা জিনিস দু তিনবার দেখবে, তারপরে কমেন্ট সেকশন দেখবে। আমি নিজে খোঁজ করি, আমি নিজে খোঁজ করি, ঠিক আছে? সেই কারণে এত ডিটেলসে তোমাদেরকে বলতে পারছি। তো আমাদের ধর্মই এই, যেটা মানে কি বলবো, গন্ধ ছড়াবে সেই জিনিসটাই দেখতে যাওয়া। এই যে কেয়াদিকে কত বছর পর দেখলাম, আমার তার ইয়ত্তা নেই, আমি দেখি না, আমি দেখি না। আর সবাই যদি দেখতো তাহলে তো কেয়াদিকে এই নাটকটা করতে হতো না, এই নাটকটা করতে হতো না, ঠিক আছে? মানুষের চাহিদাগুলো সবসময় খারাপ, সব ভালো মানুষের চাহিদাও খারাপ। তো সেই কারণের জন্য মানুষকে না পেরে খারাপের দিকে যেতে হয়, খারাপ পথটা অবলম্বন করতে হয়। তো সেখানটায় কেয়াদিও ব্যতিক্রম কিছু না। এর আগে কেয়াদি ভিউজ পাওয়ার আগে, মানে নোংরামো করার আগে সাদা চুড়িদার পরে ভিডিও করেছিল, ভিউজ হয়নি। তারপরে যেই বাথরুমে ঢুকে বগল ঘষা দেখালো, শুন্টু পাখি দেখিয়ে তারপরে স্নান করা দেখালো, ঝমাঝম ভিউজ। ব্রা পরে বসে ভিডিও করছে, লাইভ করছে, সোনারা সোনারা বলে ডাকছে, সব সোনারাও দৌড়াচ্ছে। চুড়িদার পরা অবস্থাতে তো সেই সব সোনারা আসেনি, ব্রা পরাতে এসেছে। তাহলে দোষী কারা? দোষী কারা বলো তো? ভালো জিনিস যখন দেখাচ্ছে মানুষ তখন মানুষে দেখছে না, আবার খারাপ যখন জিনিস দেখাচ্ছে তখন এসে দেখছে, আবার ছিছিও করছে। তাহলে দোষীটা কারা? আজকে যদি কেয়াদিকে বলা হয় যে কেয়াদি নাটক করছে ভিউজের জন্য, আমি তো বলবো বেশ করেছে, কারণ মানুষ এইসব দেখতে পছন্দ করে। যে বিলো the belt গিয়ে নিজের মান সম্মানের পরোয়া না করে নাটক করতে পারবে, সেই নাটক করলে তার চরিত্র, তার পরিবারের মান সম্মান যদি ধুলায় মেশে, সে যদি তা সত্ত্বেও সেই নাটকটা করতে পারে, করবে, কারণ দর্শকরা সেটাই দেখে, দর্শকরা সেটাই দেখে। আজকে কয়দিন, কত মাস, কত বছর হয়ে গেছে কেয়াদিকে নিয়ে কেউ কথা বলে না। আজকে হঠাৎ করে কেয়াদিকে নিয়ে কথা বলছে। কেন বলছে? কেন বলছে কেয়াদিকে নিয়ে কথা? কারণ কেয়াদি ভিউজ হয়েছে, সে যেভাবেই কেয়াদি ভিউজ নিয়েছে, কেয়াদির ভিউজ হয়েছে, সেই কারণেই কেয়াদিকে নিয়ে কথা বলা হচ্ছে। তাহলে হিসাব ক্লিয়ার, হিসাবটা বড্ড ক্লিয়ার যে এখানে হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে ভিউজের খেলা, সে ভিউজের জন্য যে যা খুশি করবে, নিজের চ্যানেলে করছে, নিজের সাথে করছে, থোড়ি কোনো খারাপ কিছু দেখাচ্ছে। দিব্য শাড়ি পরে ভিডিও করছে, গঙ্গার ঘাটে গিয়ে ভিডিও করছে, ঘাটে বসে পুরনো জিনিসপত্র ভিজে ভিজে ভিডিও করছে। আদৌ মাথা ফেটেছে কিনা আমরা জানি? মাথা ফেটেছে কিনা আমরা জানি? আমরা কিন্তু জানিও না। নর্মালি একটা মাথায় ফেটি পেঁচিয়ে, যেমন কিনা কিমা পেঁচিয়েছে সেরকম পেঁচিয়ে ভিডিও করছে, হতেই পারে।
মাথায় ফেটি বেঁধে ও ড্রিঙ্ক করছে। নাটক বরাবর মানুষ দেখতে ভালোবাসে। আগে যাত্রা, থিয়েটার এই সমস্ত হতো, মানে অ্যানাউন্স করে করে এক মাস ধরে অ্যানাউন্স করে করে মানুষের মনে আর কি ইয়েটা আশার সঞ্চার করতো, বা যেটাকে বলে এক্সাইটমেন্ট সৃষ্টি করতো, তারপরে মানুষ যাত্রা দেখতে যেত। আর এখনকার দিনে হচ্ছে এই ইউটিউব হচ্ছে যাত্রা পার্টির দল হয়ে গেছে। ইউটিউবে সব যাত্রা পার্টির দল ঘুরে বেড়ায়, যে যেভাবে হোক এনি how মানুষের কাছ থেকে ভিউজ কুড়োতে হবে, সে যেভাবেই হোক। তার মধ্যে যাদের মান সম্মানের পরোয়া নেই তারা গেইনার, তারা গেইনার। সতীকে দেখো, মিনাকে দেখো, ফন্দীপকে দেখো, এরা সবাই মানে কি বলবো মান সম্মানের পরোয়া না করে তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, তারপরে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো কেয়াদি করেছে কোন কনসি বড়ি বাত হো গই। দুদিন পরেই হয়তো দেখাবে গ্লুকন-ডি ফিরে এসেছে, সেখানেও ভিউজ হবে, তারপরে আবার যেই কে সেই হয়ে যাবে, আবার যেই কে সেই হয়ে যাবে, আবার পুনরায় আবার নাটক করবে। কেয়াদি ছেলের দোহাই দিচ্ছে যে বাড়িতে বসে কাঁদতে পারছি না কারণ ছেলেটা রয়েছে। তা ছেলে এই ভিডিওগুলো দেখবে না কেয়াদি? ছেলে, তোমার ছেলে তো ভিডিওগুলোও দেখবে। তখন আমাদের কেয়াদি বড্ড বোকা বোকা কথা বলে, বড্ড বোকা বোকা কথা বলে, ধরা পড়ে যায়। আর এখনকার দিনে এত এগুলো এত মানে কি বলবো, মানুষ দেখতে দেখতে এত ইউজ টু হয়ে গেছে না, আফটার সতীর কেস, সতীর কেসটার পর থেকে এগুলো এতটা ইউজ টু হয়ে গেছে, মানুষ প্রথম কথা তো বিশ্বাস করতেই চায় না, কেউ মরলেও বিশ্বাস করতে চায় না, কেউ মারা গেলেও বিশ্বাস করতে চায় না। ওই যে টুম্পার পারিয়ান, এদের মধ্যে যখন পারিয়ান মারা গেল অনেকে বলছিল না না মরেনি, মিথ্যা কথা বলছে, তারপরে বললো টুম্পাই মেরেছে, তারপরে পোস্টমর্টম রিপোর্ট আসলো, ভিউজ এক ধাক্কায় 3 লাখে চলে গেল, 3 লাখে চলে গেল। তাহলে তো এগুলো হচ্ছে সবই ভিউজের জন্য হচ্ছে। আর একটা কথা, কেয়াদি এজ ম্যাটার করে। আমার তো মনে হয় তোমার মেনোপজও হয়ে গেছে, আমার মনে হয় তোমার মেনোপজ হয়ে গেছে। যদি নাও হয়ে থাকে তাহলে হব হব করছে। তাহলে এই সময় তোমার ছেলের থেকেও ছোট এক বয়সী একটা ছেলের সাথে তুমি কিভাবে বিয়েটা করলে, কিভাবে বিয়ে করলে? যদি এটা সত্যি হয় তাহলে এই প্রশ্নগুলো প্রযোজ্য, আর যদি সত্যি না হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে গ্লুকন্ডিকে দেখে যা আমি বুঝেছি, যে কয়দিন দেখেছি, তাতে করে ও গোবেচারা টাইপ ছেলে, সেই কারণেই তোমার মতন যাকে কিনা মানে কি বলবো, রাস্তায় বেরোলে পরে কাকিমা ডাকবে, ওর বয়সী ছেলেরা কাকিমা ডাকবে, তাকে বউ বানিয়ে বসে রয়েছে। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। হ্যাঁ, ভালোবাসার কথা বলছো, ভালোবাসা কেন বাচ্চা ছেলেটাকে দেখে তোমার হলো? তোমার ছেলের থেকে কম বয়সী, বয়স কম বয়স, কি করে আসলো ওই ছেলের প্রতি তোমার ভালোবাসা? আমার মনে হয় এই ইয়ে কি যেন বলে তোমার সতী কেয়াদিকে দেখে ইন্সপায়ার হয়েছে।
সতী কেয়াদিকে দেখে ইন্সপায়ার হয়েছে, তারপরে গিয়ে ওই কেস ঘটিয়েছে, বুঝতে পেরেছো? কেয়াদিকে দেখে ইন্সপায়ার হয়েছে, তারপরে রিতম, জিমি, ঈশানি এদেরকে দেখে ইন্সপায়ার হয়েছে, তারপরে গিয়ে ওই হয়েছে। আবার এই সতী, তারপরে হচ্ছে তোমার কেয়াদি, তারপর সমস্ত কিছুকে দেখে মিনা আবার এক্সপায়ার হয়েছে না, সরি সরি, ছি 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 ছি, ইন্সপায়ার হয়েছে। ইন্সপায়ারকে এক্সপায়ার বলে দিচ্ছি, সরি। কি সব বেরোচ্ছে মুখ থেকে, থু থু। ওর আয়ু আরও বাড়লো, মিনার কথা বলছি, ওর আয়ু আরও বাড়লো। এর মাঝে সেদিন একদিন কি হয়েছে জানো, একজন কমিউনিটি পোস্ট করেছে আমার নামে তার নাম ফেসবুকে, যে ওনার হাজব্যান্ড আর কি ভোর 5টার সময় মারা গেছে। আমি অন্য একজনকে মেসেজ করেছি যে তোমার পোস্ট দেখলাম, মেসোমশাই যেখানেই থাকবে তার আত্মার শান্তি কামনা করি। কিছুক্ষণ পরে সেই মেসেজের রিপ্লাই এসেছে, তুই কার পোস্ট দেখেছিস বাবু, তোর মেসোমশাইয়ের আয়ু তো আরও বাড়িয়ে দিলি। আমি গিয়ে দেখি কি অন্য একজনের পোস্টে আমি অন্য একজনকে আত্মার শান্তি কামনা করব। সেই দিন আমার পৃথিবীর সবচেয়ে বেশি, মানে আমার জন্মের সবচেয়ে বেশি গিলটি হয়েছিল যে ছি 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 ছি, এটা আমি কি করলাম। পরে গিয়ে দেখি হ্যাঁ আমি বললাম আমি এত বড় ভুল করলাম, এমন ভুল করলাম আমি। তারপরে অনেকবার আমি সরি বলেছি, কিন্তু উনি কিছু মাইন্ড করেননি, উনি বুঝতে পেরেছেন যে আমি এটা ইচ্ছা করে করিনি, ঠিক আছে। তো যাই হোক কেয়াদি, মনকে শক্ত করে ফেলো, মন শক্ত করো, হ্যাঁ, গ্লুকন-ডি ঠিক ফিরবে। গ্লুকন-ডির যখন হচ্ছে পেটে আর কি লাগবে, পেটে লাগবে, পেটে মানে খাওয়ার দাওয়ার, তোমার আমলে যেই সমস্ত খাবার খেয়েছে ওদের পরিবারের যা ছবি প্রতিচ্ছবি দেখিয়েছো তুমি, তাতে করে ও এরকম খাবার দাবার কোনো সময় খায়নি। সুতরাং চলে আসবে, ঠিক আছে, তোমার কোলে, তোমার গ্লুকন-ডি তোমার কোলে আবার ফিরে আসবে, যদি সত্যি সত্যি গিয়ে থাকে তো। আর যদি নাটক করো তাহলে তো প্রাঙ্ক ভিডিও তো বেশ ভালোই করছো, যেইভাবে কান্নাকাটি করছো, বাপরে বাপ, চোখের জলে নাকের জলে নাকের পোটাগুলো ফটফট ফটফট করছে, ইস কি জঘন্য লাগছিল দেখতে কেয়াদি, তোমার দুঃখে আমার ঘৃণা লাগছিল কেয়াদি, তোমার দুঃখে আমার বড্ড ঘৃণা লাগছিল গো। কোথায় ছেলের পায়ে দাঁড়াবে, চাকরি বাকরি করবে, তারপরে ছেলের বিয়ে ঠিয়ে দিয়ে শাশুড়ি হবা, নাতি নাতনি হবে, তা না, তুমি এখন নিজের শোকে কাতর।
তোমার লাল রং বড্ড প্রিয়, কে মানা করেছে? কে বলেছে? কোন আইনে লেখা আছে যে বিধবারা লাল রং পরতে পারবে না? কোন আইনে লেখা আছে বলো দেখি? লাল রং তোমার প্রিয়, তুমি পরো। তোমার তো কালো শৌচ কাটতে না কাটতেই তুমি বিয়ে করে ফেলেছো, তুমি কোন নিয়ম মেনেছো? ওকে আদি, তুমি কোন নিয়ম মেনেছো যে তুমি এখন লাল রঙের পেছনে ছোটাছুটি করছো? হ্যাঁ, বেশি লাল রং পরে ঘোরাঘুরি করো না, ওই ষাঁড় মহিষ এসে গুতোবে, বুঝতে পেরেছো? বেশি লাল রং পরো না, মাঝে মধ্যে অন্য কালারও পরো, হ্যাঁ, তাহলে কষ্ট আর বেশি হবে না। তো আমার যদি জিজ্ঞাসা করো সুতপা তোমার কি অভিমত, এই গ্লুকন-ডি কি সত্যি সত্যি চলে গেছে? আরে বাজার করতে গেছে গ্লুকন-ডি, বাজার করতে গেছে, আমার সাথে দেখা হয়েছে গ্লুকন-ডির। আমি বললাম কি ব্যাপার, ওদিকে কেয়াদি তো কেঁদে কেটে মদ টদ খেয়ে একাকার করছে। বলছে ওইটা আমাদের রিহার্সাল চলছে, মেন কোর্স পরে হবে, মানে এটা জাস্ট ট্রেলার, সবে সদ্য সদ্য ভিউজটা কমেছে তো, আবার জায়গা জমি কেনা হয়েছে, টাকা লাগবে তো, সেই কারণে এই সমস্ত নাটক আমরা করছি, তুমি যেন আবার কাউকে বলো না। হ্যাঁ, আমিও তোমাদেরকে বললাম, বিশ্বাস করে বললাম, তোমরা কিন্তু পাঁচ কান একদম করবে না, খবরদার, মনে থাকবে কথা, মনে রেখো কিন্তু। গ্লুকন-ডিকে আমি বাজারে দেখেছি, মাছ কিনতে এসেছে, কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ আর পমফ্রেট মাছ নিল। আমাদের কেয়াদি পমফ্রেট মাছ খুব ভালো খায়, আমি জানি, বড় কাতলা মাছের পেটি খুব ভালো খায়। আর হ্যাঁ, সাথে বাসমতি রাইসও নিয়েছে। কেয়াদি আবার বাসমতি রাইস ছাড়া খেতে পারে না তো, তাই। আর সাথে চাখনাও নিল, চাখনা চাখনা, হ্যাঁ ওই খাওয়ার জন্য, সাইডে নমকিন খাওয়ার জন্য নিয়েছে। তো বন্ধুরা, এই যে আমাদের ওয়াইটি, বিচিত্র একটা জগৎ, এই ওয়াইটি আমাদের বিচিত্র জগৎ। এখানে আমরা নানান রকমের জোকার দেখতে পাবো, নানান রকমের ঘটনা দেখতে পাবো। তবে হ্যাঁ, সংসার ভাঙার ইয়েটা মানে সংখ্যাটা বেড়ে গেছে, সংসার ভাঙার সংখ্যাটা বেড়ে গেছে, কারণ মানুষের ধৈর্য ক্ষমতা এখন অনেক কম। আগে মানুষ হচ্ছে তোমার যৌথ পরিবারে থাকতো, গরু ছাগল হাঁস মুরগি সব থাকতো, সব কিছু নিয়ে বাড়িতে গরু থাকলে, অন্যান্য পশুর কথা বাদ দাও, বাড়িতে গরু থাকলে তার পেছনে যে কী খাটনি। আমার বাপের বাড়িতে ছিল, আমি আসার আগেই শ্বশুরবাড়ি থেকে বিদায় হয়ে গেছে গরু, কিন্তু থাকলে পশু টশু থাকলে পরে যে কত খাটনি তাদের পেছনে, তো সেটা তো যারা করতো তারাই জানতো। তো যারা একসময়, যেসব মহিলারা একসময় যৌথ ফ্যামিলিতে সংসার করেছে, আমরা তো সেখান থেকেই আমাদের উৎপত্তি না। এখনকার দিনে নিউট্রাল ফ্যামিলি, তারপরেও সংসারে ভাঙন, তারপরেও সংসারে ভাঙন। অনেক সময় এক্সকিউজেস আসে বা এগুলো রিয়েল রিজনও হয় যে হচ্ছে তোমার অতিরিক্ত পরিমাণে জনসংখ্যা থাকলে পরে সেখানটায় বেশি খাটাখাটনি হয়, তারপরে হচ্ছে তোমার মনোমালিন্য হয়, মতানৈক্য হয়, এই সমস্ত। হ্যাঁ, এই সমস্ত হওয়ার কারণে ডিভোর্সটা হওয়ার একটা রিজন মানুষে দেখাতো। কিন্তু এখন স্বামী স্ত্রী একা থাকে, তারপরেও সেখানে কিন্তু অশান্তির পরিমাণটা আরও বেশি বেড়ে গেছে, ডিভোর্সের পরিমাণ বা বিচ্ছেদের পরিমাণটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে, বুঝতে পারলে তো? তো মানুষের ধৈর্য ক্ষমতা অনেক কমে এসেছে, মানুষ ওইটা বলে না মানিয়ে নেওয়ার, মানিয়ে নিতে চায় না এখন আর। তো এখানে এই কেয়াদির বিষয়টা আমি পুরোটাই ছ্যাবলামোর মতন দেখছি, কারণ কেয়াদির ডিসিশান ভীষণ পরিমাণে ভুল। এত ছোট বয়সী একটা ছেলে, আরে এজ ম্যাটার করে না ঠিক আছে, কিন্তু এত গ্যাপও হয় না, এত গ্যাপেও কোনো কিছু হয় না, তাও তো এত দিন ছিল। আমার তো মনে হয় এটা নাটকই হচ্ছে, ভিউজের জন্য নাটক হচ্ছে। যাই হোক, ভিউজের জন্য যে যা খুশি করুক গে যাক, আমার খিল্লি উড়ানোর দরকার নেই, মজা নিচ্ছি, ভিডিও করছি, এই যা। একটা জিনিস আমি হলফ করে এখন বলতে পারি, এখন এই মুহূর্তে বলতে পারি, গোটা কত কেস খাওয়ার পরে আমি বুঝতে পেরেছি যে কন্ট্রোভার্সি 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 মানে আমার প্রতিবাদ নয়, আর আমার প্রতিবাদ করার জায়গাও এটা নয়। প্রতিবাদ করা মানে বোকামি করা। নিজের মতন নিজে ভিডিও করো, কন্ট্রোভার্সি করো, ব্যাস, তারপরে চুপচাপ পড়ে থাকো, প্রতিবাদ করার দরকার পড়ে না। সবচেয়ে বড় ভুল হচ্ছে এই যে প্রতিবাদ করছি, এই কথাটা বলার দরকারই নেই, আর করারই দরকার নেই। কথাটাও যেমন বলার দরকার নেই, প্রতিবাদ করারও দরকার নেই। কিসের প্রতিবাদ, কেন প্রতিবাদ, দরকার নেই তো। এখানটায় ক্রিটিসিজম বলে একটা জোন আছে, প্রোটেস্ট বলে কোনো জোন নেই ইউটিউবে। ক্রিটিসাইজ করা যায়, ওটা একটা জোনের মধ্যে পড়ে, কিন্তু প্রতিবাদ বলে কোনো কিছু হয় না। প্রতিবাদ ছাড়ো, প্রতিবাদ। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেয়াদি, তুমি কেঁদো না গো,
তুমি কেঁদো না, গ্লুকন-ডি ফিরে আসবেই, আসবেই, ফিরে আসবে। তোমার জন্য পমফ্রেট মাছ আর কাতলা মাছের পেটি আনতে গেছে, ধনে পাতা দিয়ে ঝোল করবে, ঠিক আছে? চলো টাটা। আর হ্যাঁ সোনারা,
নাও নাও, এরকম করতে কিন্তু ভুলে যাবে না। টাটা।